এই ঘুরিস না। হ্যাঁ,
আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো এবং বিভিন্ন মার্কেটের সন্ধানগুলো পাবেন এবং ড্রেসের কী দাম আছে এবং কোন হাটে পাবেন এবং হোলসেলারদের Contact নাম্বার, পরিচয় সব কিছু পাবেন। আপনারা অবশ্যই দেখতে থাকুন। আচ্ছা, আপনার নাম?
আনোয়ার,
আপনি কোথা থেকে আসছেন?
মুন্সিরহাট,
মুন্সিরহাট থেকে। আপনি সিএন গ্লোবাল হাট, এটা তো সাত দিনের হাট, আপনি কী বারে বসেন?
বৃহস্পতিবার, শুক্রবার,
দুদিন আসছেন, সকাল ছটা থেকে সন্ধ্যে পাঁচটা। এই টাইমটা আপনি থাকেন, ছটা পর্যন্ত থাকে, তাই তো?
পাঁচটা ছটা,
আর এই হাট ছাড়া আর কোথায় বসেন?
howrah বসে, বালেনচালা।
howrah কোন জায়গায়? বাইরে চালায়। কোনো কোনো স্টল নাম্বার আছে নাকি না?
না, স্টল নম্বরটা আছে, আমি ঠিক জানি না, দাদা জানে।
বাইরেন চালার বসেন,
হ্যাঁ, বালেনচালার সামনেই বসে।
সামনের দিকে বসেন। মোটামুটি ওখানে গেলেও দেখা পাওয়া যাবে, বাইরের চালায় গেলেও দেখা পাওয়া যাবে।
হ্যাঁ, পাবে
ওটা কী বারে?
মঙ্গলবারে।
মঙ্গলবার, শুধু মঙ্গলবার। আচ্ছা, এগুলো কীরকম দাম আছে? এগুলো
এগুলোর দাম আছে এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হুম,
দর্শক বন্ধুরা দেখুন, এখানে কত সুন্দর ডিজাইন করা আছে। এটা কী কাপড় বলা হয়? নেট তো মনে হয়, নেট আছে, সামনে ইম্পোর্টেড কিছু কাপড় আছে মনে হয়।
হ্যাঁ, নেট আছে এটা। হ্যাঁ,
মোটামুটি খুব সুন্দর গেট আপ করেছে, লেসটাও খুব সুন্দর আছে, মানে ডিজাইনগুলো ভালো আছে। এগুলো এই লাল কালো যেটা আছে, লাল ব্লু যেটা আছে, এগুলো এগুলো কিরম দামের? এগুলো
এটা দুশো টাকা।
দুশো টাকা। আর ওপরেরগুলো?
এটা আছে তিনশো কুড়ি টাকা।
হ্যাঁ, সবগুলো একই দাম নাকি না আলাদা আলাদা?
তিনশো কুড়ি টাকা। না, ওটা কোনো আছে, এগুলো দুশো আশি।
তিনশো কুড়ি, দুশো আশি, মানে আড়াইশো থেকে তিনশো, সাড়ে তিনশো পর্যন্ত এইসব ড্রেসগুলো আছে আপনার কাছে।
হুম, আচ্ছা,
এবারে বিভিন্ন সময় এগুলো ডিজাইন চেঞ্জ হয়, যেমন প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, তখন হয়তো কিছু বাড়বে বা কমবে, মানে ডিজাইনের ওপরে কিছু দাম কমবে বা বাড়বে।
হ্যাঁ, চেঞ্জ হয়।
আর এটা কি আছে? ফ্রক।
এটা ফ্রক আছে,
এর কতগুলো কালার হবে সব এক একটা?
এর এক একটা তিনটে করে কালার আছে সবার।
প্রত্যেকটা তিনটে করে কালার আছে।
হুম, প্রত্যেকটা তিনটে কালার আছে।
এটা কি সাইজ আছে?
এটা মিডিয়াম সাইজ আছে,
আচ্ছা, এর বিশ থেকে তিরিশ আছে কি নাকি না?
বিশ পিস আছে।
বিশ থেকে তিরিশের দাম কত আছে?
এটা দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। এগুলো বিশ থেকে বিশ থেকে তিরিশের দাম কি আছে?
না, এটা বিশ সাইজ আছে, এগুলো বিশ সাইজ।
শুধু কুড়ি সাইজ এটা, এগুলো সব শুধু কুড়ি সাইজ।
হ্যাঁ, সব সাইজ কুড়ি সাইজ।
আর ওপরে এগুলো এক্সেল আছে নাকি?
হ্যাঁ, এক্সেল আছে, মিডিয়াম আছে, ডাবল এক্সেল আছে,
এক্সেল, মিডিয়াম, ডাবল এক্সেল এরকম আছে সব। এর কালারগুলো কি এইখানে আছে নাকি সমস্ত?
সবার কালার আছে তো। এর তিনটে কালার আছে।
ও ও প্যাকেটে আছে, থাক। আচ্ছা, ধরুন এই Srijan Global হাটে আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই কীভাবে খরিদ্দাররা আসবে।
এ
Srijan Global হাটে হাটে আসতে গেলে কিভাবে সুবিধা হবে আসার?
আপনি howrah থেকে তো বাস পেয়ে যাবেন, অনেক বাস আছে।
howrah থেকে প্রচুর বাস আছে, কেউ ট্যাক্সিতে আসতে পারেন, খরচা বেশি হবে। আর কোনো বড় খরিদ্দার এলে যারা বেশি মাল কিনতে চান, হাট মালিকের তরফ থেকে পিক আপের ব্যবস্থা আছে।
হ্যাঁ, ঠিক আছে বস।
হাটের নাম্বারে সৃজন গ্লোবাল হাটের যে Contact নাম্বার আছে ওখানে ফোন করলে যারা বড় খরিদ্দার তাদের জন্য পিক আপের ব্যবস্থা আছে, তাদের গাড়ি ভাড়ারও ব্যবস্থা আছে। আর howrah যেমন howrah বাস টার্মিনাল থেকে আপনারা মোটামুটি দীঘার যত বাস আছে, মেদিনীপুরের যত বাস আছে, সব এই অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তাছাড়া নারিটা আছে, ঝিকিরা আছে, এল আছে, তারপরে রানীহাটি আছে, উলুবেড়িয়া, অনেক রকমের গাড়ি আছে। তবে ওখানে জিজ্ঞাসা করবেন যে অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজ যাব, সরস্বতী ব্রিজে নামলেই একদম পাশেই হাট। আর এই হাট সম্পর্কে কিছু বলুন তো, খরিদ্দারদের জন্য কী কী ফেসিলিটি আছে?
হাটে তো খুব ভালোই তো, সব কিছু ফ্রি আছে।
কী কী ফেসিলিটি আছে হাট যারা খরিদ্দারদের জন্যে?
হাটে বোরিং ফ্রি আছে, ইয়ে করা ফ্রি, আপনার
হ্যাঁ, মানে ট্রান্সপোর্টের খরচা ফ্রি এবং তাদের গেস্ট হাউসে থাকা খাওয়া সব ফ্রি।
ফ্রি। হ্যাঁ, ফ্রি।
তাছাড়া আরও অনেক সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ,
আর এখানে যে বিশেষ করে হাটের বাথরুমগুলো এখানে ফাইভ স্টার হোটেলের বাথরুমের মতো।
প্রবলেম কিছু নেই।
আচ্ছা মোটামুটি আচ্ছা মোটামুটি এই হাটের তো অনেক রকম সুযোগ সুবিধা আছে, অনেক ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ, বোরা ফ্রি আছে, অনেক ফেসিলিটি আছে, সবই ভালো এখানে।
আর সব থেকে বড় কথা এখানে যে সমস্ত হোলসেলার আছে, এই সমস্ত হোলসেলার এগুলো অনেক ফেসিলিটি আছে, বা এনাদের স্টলের ভাড়া নেওয়া হয় না বলে এনারা অনেক সস্তায় মাল দিতে পারে। তা না হলে এইসব মালগুলো একশো দেড়শো টাকা কোনো দিন হতে পারে না।
ঠিক।
এই যে মালগুলো একশো টাকা দুশো টাকা দিচ্ছে, এগুলো আপনারা মার্ক লোকাল মার্কেটে দেখবেন এত সস্তায় দিতে পারে না। এরা কখন দিতে পারে, যে কেন দিতে পারে জানেন? এক তো এনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, আর তাছাড়া এনাদের হাট মালিক এনাদের গাড়ি ভাড়া পর্যন্ত দিয়ে দিচ্ছে আসার জন্যে, যাওয়ার জন্যেও গাড়ি ভাড়া দিচ্ছে। সেই হিসাবে ওনারা মাইনাস প্লাস করে ওনাদের যে রেটে পড়তা হচ্ছে তার থেকে কম রেটে মাল বেচতেছে, এটা একদম প্রমাণিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তা না হলে এখানকার হোলসেলার দিতে পারবে না। আর তাছাড়াও এখানের যারা আসবেন, এসে এখানকার মার্কেটের সমস্ত মার্কেট ঘুরে আপনারা দেখবেন যে এখানে চিপের কারণটা কেন। এনাদের যখন খরচা হাট মালিক দিয়ে দিচ্ছে, খাবার দিয়ে দিচ্ছে, এনাদের সমস্ত ব্যবস্থা দিয়ে দিচ্ছে, তার কারণে এনাদের কাছে অনেক কম রেটে পাওয়া যায়। আচ্ছা, আপনাদের Contact নাম্বার কি আছে?
ম্যাডাম আমার contact number nine bill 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 নিচে
Bill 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 বিলটা বার করুন। আচ্ছা দর্শক বন্ধুরা, এই Contact নাম্বার আপনারা প্রয়োজন হলে ফোন করে নেবেন, কেন আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না, সরাসরি এনাদের সঙ্গে আপনারা Contact করে নেবেন।
সাফিনা মারিয়াম ড্রেস। আচ্ছা বিল দিচ্ছি আপনাকে, না না বিল দিচ্ছি।